কি হয়েছে রিজু, তুই কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
এই দেখো না, আমার পেয়ারা খেতে গিয়ে আমার দাঁত ভেঙে রক্ত ঝরে পড়ছে।
কি পেয়ারা খেতে গিয়ে তোর দাঁত ভেঙে গিয়ে রক্ত ঝরে পড়ছে?
হ্যাঁ।
এ বাবা, সত্যি তো কত রক্ত। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, কান্না করিস না। কি ব্যাপার, ও বলছে দাঁত ভেঙে গিয়ে রক্ত ঝরে পড়ছে, এদিকে পেয়ারায় তো দেখছি একটুও রক্ত লেগে নেই, নিশ্চয়ই কোনো বদমাশি করছে। দেখি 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 দেখি।
দেখো দেখো।
এ বাবা রিজু, এ রক্ত কোথায়?
কি?
এ তো মনে হচ্ছে আমার সেই লিকুইড সিঁদুর। হ্যাঁ,
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
বদমাস দেখেছো কেমন? তুই আজকে দাঁড়া বদমাস, দাঁড়া, তোকে খুব মার মারবো, দাঁড়া আজকে।
ওরে বাবারে, পালাও পালাও পালাও।
ও রিজু, তুমি আঙুলে ভরে কি খাচ্ছ?
এই যে আমি আঙুলে ভরে পাইপ খাবার খাচ্ছি।
পাইপ খাবার খাচ্ছ?
হ্যাঁ,
তা আমাকে একটা দেবে, আমি খাবো, দাও না।
দাও দিচ্ছি।
এ বাবা, তুমি দিচ্ছি বলে তো তুমি তো সবই খেয়ে নিচ্ছ, আমাকে দাও একটা। দেবে না? তুমি সব একা একাই খাবে?
হ্যাঁ।
তাহলে এই যে বললে আমি দিচ্ছি, এমনি বলেছে। আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে না, তুমি আস্তে আস্তে খাও। তুমি যেভাবে খাচ্ছ তোমার তো গলায় বেঁধে যাবে, তুমি আস্তে আস্তে খাও, আমাকে দিতে হবে না, খাও খাও।
ঠিক আছে। মামা, তুমি পুঁটি মাছ খেতে ভালোবাসো বলে তাই আমি তোমার জন্য পুকুর থেকে পুঁটি মাছ ধরে নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু? তাই নাকি?
হ্যাঁ
বাবা, হাঁড়িতে করে ধরে নিয়ে এসেছিস?
হ্যাঁ, এক হাঁড়ি পুঁটি মাছ।
তাই?
হ্যাঁ, দেখবে দেখবে।
দেখবো তো, আজকে পুঁটি মাছের টক রান্না করব, পুঁটি মাছের ঝাল চচ্চড়ি রান্না করব, উম দারুণ লাগবে খেতে। দেখা দেখা পুঁটি মাছগুলো দেখি দেখি, তাড়াতাড়ি দেখা।
আরে দেখো দেখো।
ইয়ে বাবা রিজু, এগুলো পুঁটি মাছ কোথায়? হ্যাঁ, এগুলো তো কুদরি, এগুলো তো সবজি। হ্যাঁ,
উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
কি দুষ্টু দেখেছো, পুঁটি মাছ ধরেছে নাকি পুকুর থেকে, বাগান থেকে কুদরি তুলে নিয়ে এসেছে আর বলছে আমি পুকুর থেকে পুঁটি মাছ ধরেছি। খুব দুষ্টু হয়েছে তুমি, দাঁড়াও আজকে ধরতে পারলে তোমার হবে, দাঁড়াও আজকে, পালাও পালাও, দাঁড়াও।
ওরে বাবারে, পালাও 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 পালাও।